একটি বদনার দাম পাঁচ হাজার টাকা। কিভাবে সম্ভব? নিশ্চয়ই এমনটাই ভাবছেন, তাই না? কিন্তু বাস্তবে এত দামেই বিক্রি করা হচ্ছে। এর কারণ হলো এগুলো কোনো সাধারণ জিনিস না, এগুলো প্রায় সত্তর থেকে আশি বছর আগের পুরনো। রাজধানীর গুলিস্তান মার্কেটের দ্বিতীয় গেটে পাওয়া যায় এই বদনা, যার ওজন দুই কেজি পাঁচশো গ্রাম আর বয়স প্রায় সত্তর থেকে আশি বছর। এমনকি সেখানে আরও পাবেন পুরনো বালতি, যার দাম দুই হাজার পাঁচশো টাকা। আরও রয়েছে একশত বছরের পুরনো গ্লাস, যেগুলো বিক্রি হচ্ছে দুই হাজার টাকায়। দাম শুনে গুলিস্তানের বিক্রেতা ফিরোজ মিয়াকে জিজ্ঞাসা করলে তিনি জানান, এক কেজি কাঁসার দাম ভাঙ্গারি হিসেবে বিক্রি করেন এক হাজার আটশত টাকা। একটি বদনার কেজি এক কেজি তিনশত বা চারশত গ্রাম হবে বলে ধারণা করেছেন বিক্রেতা, যার দাম তিনি চেয়েছেন দুই হাজার পাঁচশো টাকা। তার দোকানে শুধু কাঁসা নয়, বরং নিত্য প্রয়োজনীয় অনেক পুরনো পিতলের সামগ্রীও রয়েছে। এছাড়াও জার্মানি সিলভারও রেখেছেন তার দোকানে। এই জার্মানি সিলভারের দাম দুই হাজার পাঁচশো টাকা, যা গিফট হিসেবে আপনি ব্যবহার করতে পারবেন। জাপানিজ রেডিওর দাম ছয় হাজার টাকা। এখানে রয়েছে একশত বা দুইশত বছর আগের ব্যবহার্য তৈজসপত্র এবং পিতলের গ্লাস, কাঁসার প্লেট, পিতলের কলস, কাঁসার বাটি এবং এমনকি পিতলের ছাইদানিও পাওয়া যায় ছোট্ট এই দোকানটাতে। সব দুর্লভ জিনিসপত্রের সমাহার যেন একই দোকানে। একশত পঞ্চাশ বছর আগের বালতির দাম তিন হাজার টাকা। রয়েছে দুই হাজার পাঁচশত টাকার চিংড়ি। প্রাচীনকালের উটের দাম এক হাজার পাঁচশত টাকা, ঘোড়ার দাম আটশত টাকা বা এক হাজার টাকা। পুরাতন telephone, tape recorder, tissue box, আতরদানি, TV থেকে শুরু করে নানান ধরনের জিনিসপত্র বিক্রি করে থাকেন তারা। ত্রিশ চল্লিশ বছর আগের সাদা কালো টিভির দাম সাতশত টাকা, ক্যাসেট রেডিওর দাম তিন হাজার টাকা। রাজধানীর গুলিস্তান স্টেডিয়ামের দ্বিতীয় গেটে ফুটপাতের ওপরে রয়েছে তার এই বিশেষ দোকানটি। তিনি তার এই ব্যবসার নাম দিয়েছেন নষ্ট। তিনি এইগুলো কিনে রাখেন ফেরিওয়ালাদের কাছ থেকে। অনেক আগের পুরনো ফুলদানির দাম এক হাজার পাঁচশো টাকা। আবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার ও অলিম্পিকের ট্রফিও স্থান পেয়েছে তার এই দোকানে।